তবে হ্যাঁ, রাজনীতি করতে পারে, কোনো অসুবিধে কিছু নেই। আমার মামাতো ভাই নওশাদ সিদ্দিকী রাজনীতি করতে পারে, আব্বাস সিদ্দিকী মামাতো ভাই রাজনীতি করতে পারে, তোহা সিদ্দিকী সাহেব মামা যান তিনি রাজনীতির মানুষদের সাথে থাকতে পারে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, সেটা তাদের স্বাধীনতা। রাজনীতি করা ইসলামে যা বারণ করা নেই, ইসলামে রাজনীতি করতে নিষেধ করা নেই, সেটা তাদের ব্যক্তিগত স্বাধীনতা। কিন্তু মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিককে ভালোবাসবেন, যে আবু বকর সিদ্দিককে আল্লাহ পাক জামানার মুজাদ্দিদ করে পাঠিয়েছিলেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
জামানার মুজাদ্দিদ আবু বকর সিদ্দিক, সেই দাদা পীরকে ভালোবাসবেন, খেয়াল করবেন, লক্ষ্য করবেন। তবে এমন কোন সোশ্যাল মিডিয়ায় গালি তুলবেন না, এমন কোনো কথা বলবেন না যেটা মুজাদ্দিদ জামান পর্যন্ত পৌঁছে যাবে। আমি হাত জোর করে বলে যাচ্ছি, যদি ভালো না লাগে আপনি আমার কাছ থেকে সরে থাকবেন, ভালো না লাগলে আমার মামাতো ভাইয়ের কাছ থেকে সরে থাকবেন, ভালো না লাগলে আমার মামার কাছ থেকে সরে থাকবেন। তবে একটা কথা বলে যাচ্ছি, সমাজে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, একে অপরে কাঁধ মিলিয়ে আন্তরিকতা বজায় রেখে গ্রামে শান্তি সম্প্রীতি বজায় রাখবেন, জানাজার নামাজে একসাথে থাকবেন, মারা গেলে একসাথে যাবেন। আপনাকে যেমন জানাজার প্রয়োজন আছে, অপরজনকে কবর খোলার জন্য প্রয়োজন আছে। আল্লাহ পাক আমাদের সকলকে হেফাজত করেন। এই পশ্চিম বাংলার জমিনে, ভারতবর্ষের জমিনে আল্লাহ যেন আমাদের সমাজে সমস্ত সবাইকে একসাথে শান্তি সম্প্রীতি বজায় রাখেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু মুসলমান সকলের ভালো রাখেন, সুস্থ রাখেন। আমি এটাই আল্লাহ পাকের দরবারে তামান্না এবং দরখাস্ত রেখে আমি এখান থেকে। ইসলাম জিন্দা হোতা হ্যায় হর কারবালা কে বাদ। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে মঞ্চে উপবিষ্ট আছেন আমার অত্যন্ত ভালোবাসার প্রিয় মানুষ জনাব আনিসুর রহমান সাহেব, অ্যাডভোকেট, কলকাতা হাইকোর্ট উপস্থিত আছেন। আলহামদুলিল্লাহ, ইমাম মুয়াজ্জিন আব্দুল আজিজ সাহেব, সম্পাদক নদিয়া জেলার ইমাম কমিটি, আলহামদুলিল্লাহ ওনাদেরকে হরিণখোলা দরবার শরীফের পক্ষ থেকে মুবারকবাদ জ্ঞাপন করছি। আজকে ডাকা হয়েছে হরিণখোলা ব্লক ইমাম কমিটির পক্ষ থেকে এই সমাবেশ ডাকা হয়েছে। এরকম সমাবেশে আরো বিশিষ্ট ব্যক্তিবর্গরা উপস্থিত হবেন। আমার প্রিয় জনাব হুমায়ুন কবির সাহেব আইপিএস সাহেব তিনিও আসবেন, মুবারকবাদ জ্ঞাপন করছি। আমি এখানে আসার আগে রাস্তায় একটু সময় দেরি হয়েছিল, ভবানীপুর মসজিদে এখানে এসে জুম্মার নামাজ পড়লাম, ইমাম সাহেবের সঙ্গে বেশ কিছু সময় আলোচনা করলাম। আমার ভবানীপুর থেকে আমার ভাইরা র্যালি করে নিয়ে আসলেন।
আমি আপনাদের সকলকে জানাই, রসুলুল্লাহকে ভালোবেসে আজকের এই মাহফিল কায়েম হয়েছে, তাই তো নাকি? বিশ্ব নবী বিশ্ব রসুলকে, কোন নবী? যিনি হলেন নবী দিগের নেতা, রাসূল দিগের বাদশা, সরকারে কায়নাত, last of prophet, last of the farmer, তিনি হলেন জগতের শেষ নবী, জগতের বিশ্ব নবী। জোরে বলেন না সুবহানাল্লাহ। যে নবীকে সৃষ্টি না করলে আল্লাহ পাক কিছুই সৃষ্টি করতেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু भी पैदा नहीं होता तो कुछ भी नहीं होता। जमीन से पहले, आसमान से पहले, चांद से पहले, सितारों से पहले, काबा से पहले, मक्का से पहले, मदीना से पहले, सबसे पहले जो पैदा हुआ वह मोहम्मद रसूलुल्लाह नूर भी पैदा हुआ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
সেই রসুলের সম্পর্কে সেই নবীকে যদি I love Muhammad রাসূলুল্লাহ বলা হয়, গতকালকে চারজনকে অ্যারেস্ট করা হয়েছে উত্তরপ্রদেশে। গতকালকের খবর বলছি, গতকালকেও চারজনকে অ্যারেস্ট করা হয়েছে। দিকে দিকে পশ্চিম বাংলার কোনায় কোনায় বেরিয়ে বেড়ায়। আমি এনায়েতুল্লাহ হুসাইনি কদিন আগে মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে 10,000 মানুষকে নিয়ে রাস্তায় নেমেছিলাম। আমি প্রতিবাদে সেটাই জানিয়ে দিয়েছি। আমার প্রশাসন ভাইদের সকলের সহযোগিতায় গণতান্ত্রিক প্রক্রিয়াতে জানিয়ে দিয়েছি, রাসূলুল্লাহর মহব্বত ছাড়বো না। কিঞ্চিত পরিমাণ যদি ইমানি রক্ত থাকে সমস্ত রক্ত ঢেলে দেবো, কিন্তু রাসূলুল্লাহর প্রেমিক ছাড়বো না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
নবীর প্রেমিক আমরা, রাসূলুল্লাহর প্রেমিক আমরা, নবীকে ভালোবাসি আমরা, জীবন দিয়ে ভালোবাসি, রাসূলুল্লাহকে জীবন দিয়ে ভালোবাসে। নবীর বিরুদ্ধে কথা বলতে গিয়ে ইহুদি নবীর হাতে হাত দিয়ে ঈমানের মুসলমান হয়েছে। নবীর বিরুদ্ধে কথা বলতে গিয়ে রাসূলুল্লাহর কাছে ঈমান এনেছে। নবীর বিরুদ্ধে কথা বলতে গিয়ে রাসূলুল্লাহর প্রেমে পড়ে গেছে। সেই হিসাবে আমার হিন্দু ভাই তিনি আমার একটা বই লিখেছে, সেই বইয়ের নাম হলো প্রিয়তম মোহাম্মদ, লেখক হলেন শিশির দাস। কথা বুঝতে পারছে? কি নবীকে ভালোবাসে, কি রসুলকে আপনি ভালোবাসেন, কি নবীকে আপনি প্যার করেন? তিনি নবীকে এতটাই ভালোবাসেন, প্যার করেন, তিনি বই লিখেছেন প্রিয়তম মোহাম্মদ, শুধু মোহাম্মদ নয়, প্রিয়তম মোহাম্মদ, লেখক হলেন শিশির দাস। আমার অত্যন্ত দুঃখ লাগে, অত্যন্ত কষ্ট লাগে, বেদনার সঙ্গে কথা কথা বলছি আপনাদের কাছে। আজকে সমাজে লাঞ্ছিত হচ্ছে, আজকে সমাজে বঞ্চিত হচ্ছে, কিছু ইমাম ভাইরা তারা লাঞ্ছিত বঞ্চিত হচ্ছে, তিনাদেরকে কষ্ট দেওয়া হচ্ছে, তিনাদের উপরে অত্যাচার জুলুম করা হচ্ছে। আমার ইমাম ভাইদেরকে পয়সা দিতে গেলে গায়ে লাগে, ইমাম সাহেব ভাইদেরকে পয়সা দিতে গেলে কষ্ট লাগে, ইমাম ভাইদেরকে গ্রামে আপনারা মাইনে দিতে গেলে কষ্ট লাগে। ইমাম ভাইরাই আপনাদের জন্য ইমানের দায়িত্ব হয়ে গেছে।
কথা বুঝতে পারছে? অত্যন্ত দুঃখ লাগে, কষ্ট লাগে, বেদনার সঙ্গে দুটো কথা আপনাদের কাছে আমি তুলে ধরছি, বোঝার চেষ্টা করেন, খেয়াল করেন, লক্ষ্য করেন, খেয়াল করেন, লক্ষ্য করেন। একটার পর একটা ইসলামে এমন ভাবে কালিমা লিপ্ত করা হচ্ছে, ইসলামের উপরে একটার পর একটা যেভাবে বিরোধিতা করা হচ্ছে, কখন রসুলুল্লাহর বিরুদ্ধে কথা বলা হচ্ছে, কখন আল্লাহর বিরুদ্ধে কথা বলা হচ্ছে, কখন কোরআনের প্রতি কথা বলা হচ্ছে, কখন এইভাবে ইসলামের বিরুদ্ধে কথা বলা হচ্ছে। কিন্তু আমরা জিন্দা আছি। সেই মুজাদ্দিদের জামান ফুরফুরা পীর আবু বাক্কার দাদা হুজুর পীর কেবলা কলকাতার রাজপথে দাঁড়িয়ে ইংরেজ সরকারকে দেশ থেকে বিতাড়িত করেছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
সেই খানদানের ছেলে হয়ে জানিয়ে দিয়ে যাচ্ছি, সেই খানদানের বাচ্চা হয়ে জানিয়ে দিয়ে যাচ্ছি, ইমানি রক্ত থাকলে আজকে নদিয়ার হরিণঘাটা থানায় এসেছি, আজকে রাজ কলকাতার আপনার কলকাতাতে আপনার রাজারহাটের চৌমাথাতে গিয়ে বক্তব্য রাখবো। প্রয়োজন হলে আমরা দিল্লি যাব। যেভাবে আমার কৃষক ভাইরা আন্দোলন করেছে, 2 কোটি 5 কোটি মানুষকে নিয়ে যদি আন্দোলন করার জন্য ক্ষমা চাইতে হয় সরকারকে, আগামী দিনে আমরা 25 থেকে 30 কোটি মুসলমান দিল্লির রাজপথে গিয়ে দাঁড়িয়ে যাব।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। pirzada inayatullah Hussaini ভাইজান, pirzada inayatullah Hussaini ভাইজান, নারায়ে তাকবীর।